সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি আপনাদেরকে যে আমাদের ছেড়ে মানে আমাদের সকলকে ছেড়ে চলে গেছেন আমাদের জাতীয় সংসদের ডেপুটি স্পিকার ফজলে রাব্বী মিয়া। তো সুপ্রিয় দর্শক, বিষয়টি আমাদের অনলাইন মানে যুগান্তর পত্রিকা থেকে নেওয়া হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক মাউন্ট সিনাই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বাংলাদেশ জাতীয় সংসদের মাননীয় ডেপুটি স্পিকার ফজলে রাব্বী মিয়া এমপি ইন্তেকাল করেছেন। শুক্রবার তেইশ জুলাই দিবাগত রাত দুইটায় নিউ ইয়র্ক সময় বিকেল চারটায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার মৃত্যুর খবর নিশ্চিত করেন তার ভাতিজা ফাহাদ রাব্বি সৈকত। ফজলে রাব্বী মিয়া উনিশশো ছিয়াশি সালে তৃতীয়, উনিশশো অষ্টআশি সালে চতুর্থ, উনিশশো একানব্বই সালে পঞ্চম ও বারোই জুন উনিশশো ছিয়ানব্বই সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে গাইবান্ধা পাঁচ আসন থেকে জাতীয় পার্টির প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর বাংলাদেশ আওয়ামী লীগে যোগ দিয়ে দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে পরাজিত হন। দুই হাজার আট সালের নবম, দুই হাজার চোদ্দ সালে দশম, দুই হাজার উনিশ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে গাইবান্ধা পাঁচ আসন থেকে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো নব্বই সালে আইন, বিচার ও সংসদ বিষয়ক প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন তিনি। দশম সংসদে তিনি ডেপুটি স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে অত্যন্ত দুঃখের সাথে বলছিলাম যে আসলে আমাদের জাতীয় সংসদের ডেপুটি স্পিকার ফজলে রাব্বী মিয়া তিনি মানে আজ শুক্রবার রাত বাংলাদেশ টাইম দুইটায় তিনি মানে ইন্তেকাল করেছেন। তো আসলে আমরা উনি মানে কি রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন বা কি কারণে মারা গেছেন এই বিষয়টি আসলে মানে আমরা পত্রিকায় পাইনি, যার কারণে আপনাদেরকেও কিছু বলতে পারতেছি না। তবে পরবর্তী আপডেটে আপনাদেরকে জানাবো যে আসলে কি কারণে তিনি মারা গিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।